হলো ম্যারিন ব্র্যান্ডের স্ট্রাইকার 200।
আজকে থাকবে স্ট্রাইকার 200 ম্যারিনেট।
হ্যাঁ জি, ম্যারিন ব্র্যান্ড।
খুবই চমৎকার ভাই, খুব সুন্দর একটা কালার এটার।
ম্যারিনের সবগুলোরই কালার, ইনার কেবল, শিমানো পার্টস লাগানো, হ্যাঁ, তারপরে আপনার সাসপেনশন ভালো কোয়ালিটির, অ্যালো সাসপেনশন, অ্যালুমিনিয়াম রিমের হাই রিম লাগানো আছে, বিবি সেট বেয়ারিং পাবেন, অ্যান্টিডাস্ট ফ্রি হুইল পাবেন, শিমানো শিফটার, শিমানো সেন্ডিং সব কিছু। এদিকে আপনার নর্মাল পার্টস লাগানো নাই এবং টায়ার গুলো ভালো কোয়ালিটির, সাসপেনশনটাও ভালো কোয়ালিটির লাগানো, টায়ারটাও হাই কোয়ালিটির লাগানো, bell, mud guard, gear guard, water case, suspension cover, এগুলো সবকিছু লাগাই আমরা কমপ্লিট করে দিব।
পাঁচটা গিফট থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওতে কিন্তু খুব চমৎকার একটা সাইকেল আপনাদেরকে দেখাবো। তো আমাদের এই শোরুমে চলে আসবেন আপনারা, যেটার অ্যাড্রেসটা আমরা একটু বলে দিই, মিরপুরে ১ মুক্তবাংলা শপিং কমপ্লেক্সে 311 312 নম্বর শোরুম। আর আমাদের কাছে কিন্তু আপনি সব ধরনের সাইকেল পেয়ে যাবেন। আপনার যদি বড় সাইকেল লাগে, মানে গিয়ার সাইকেল প্রয়োজন হয়, তাহলে কিন্তু কম বাজেটের মধ্যে খুব ভালো ভালো গিয়ার সাইকেল আমাদের কাছে আছে। আর যদি নন গিয়ার প্রয়োজন হয়, নন গিয়ার সাইকেল আমাদের কাছ থেকে নেবেন। ব্র্যান্ডের নন গিয়ার সাইকেল গুলো আমরা রেখেছি। রিক্সা হ্যান্ডেল সাইকেল দরকার হলে সেটা নিতে পারবেন। ছোটদের, যে কোনো বয়সী বাচ্চাদের জন্য সাইকেল আমাদের কাছে আছে। ছেলে বাচ্চা, মেয়ে বাচ্চা সবার জন্য কিন্তু আপনি সাইকেল পেয়ে যাবেন। অনলাইনে নিতে পারবেন, আবার আমাদের শোরুমে এসেও কিন্তু নিতে পারবেন। আর প্রত্যেকটা সাইকেলের সাথে, বিশেষ করে গিয়ার সাইকেলের সাথে কিন্তু আমাদের কম্পালসারি গিফট থাকবে, বডি গ্যারান্টি থাকবে, সেগুলো কিন্তু প্রত্যেকটা সাইকেলের সাথে আপনারা পেয়ে যাবেন। তো আজকে কি সাইকেল দেখবো সেটা ভাইয়ের কাছ থেকে জেনে আসবো। ভাই, আজকে কোন সাইকেল দেখাবেন আমাদেরকে?
এটা হলো ম্যারিন ব্র্যান্ডের স্ট্রাইকার 200।
আজকে থাকবে স্ট্রাইকার 200 ম্যারিনেট।
হ্যাঁ জি, ম্যারিন ব্র্যান্ড।
খুবই চমৎকার ভাই, খুব সুন্দর একটা কালার এটার।
ম্যারিনের সবগুলোরই কালার, এগুলো আরো কালার আছে।
কালার আরো আছে। আচ্ছা, এখানে একটা কালার আছে ম্যারিনের স্ট্রাইকার 200 দেখাবো আজকের ভিডিওতে।
ম্যারিন এক্সক্লুসিভ,
এটা হচ্ছে আপনার মোটামুটি খুব সুন্দর একটা কালার। তো এইটা হচ্ছে আমরা আজকের ভিডিওতে আমরা দেখাচ্ছি এক্সক্লুসিভ।
হ্যাঁ না, এক্সক্লুসিভ স্ট্রাইকার 200।
আচ্ছা, কেবল টেবল গুলো সব ইনার কেবল দেওয়া আছে,
হ্যাঁ, ইনার কেবল, শিমানো পার্টস লাগানো, হ্যাঁ, তারপরে আপনার সাসপেনশন ভালো কোয়ালিটির, অ্যালো সাসপেনশন, অ্যালুমিনিয়াম রিমের হাই রিম লাগানো আছে, বিবি সেট বেয়ারিং পাবেন, অ্যান্টিডাস্ট ফ্রি হুইল পাবেন, শিমানো শিফটার, শিমানো সেন্ডিং সব কিছু কোয়ালিটি লাগানো।
এভরিথিং সবকিছু কোয়ালিটি লাগানো হয়েছে।
তারপরে সিটটাও অনেক ভালো কোয়ালিটির এবং বসে আরামদায়ক।
ওকে, ঠিক আছে, সব
বিবি সেটও বেয়ারিং দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো কোনো দিকে আপনার নর্মাল পার্টস লাগানো নাই এবং টায়ার গুলো ভালো কোয়ালিটির, সাসপেনশনটাও ভালো কোয়ালিটির লাগানো, টায়ারটাও হাই কোয়ালিটির লাগানো। তো যেভাবে ইচ্ছা এইভাবে আপনি ইউজ করতে পারেন।
আশ্রয় ফেলায় এগুলো সমস্যা নাই, একবারে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবে। আদার্স পার্ট সবগুলো সমান। ভাই, কত গিয়ারের সাইকেল এটা?
24, পিছনে 8 গিয়ার, সামনে 3 গিয়ার।
24 স্পিডের। আচ্ছা, তো এটা হচ্ছে কালার থাকতেছে একাধিক কালার। বডি গ্যারান্টিটা কতদিনের থাকবে?
কালার গুলো আবার দেখাই দেন,
কালার গুলো একটু দেখাই দেই। এখানে একটা কালার আছে, ইনশাআল্লাহ।
যে কালার থাকে পাবেন।
বডি গ্যারান্টি থাকতেছে কতদিনের ভাই?
10 বছর বডি গ্যারান্টি, 1 বছর ফ্রি সার্ভিস, সাথে 5টা গিফট ফ্রি পাবেন।
এটার সাথে গিফট
Bell, mud guard, gear guard, water case, suspension cover, এগুলো সবকিছু লাগাই আমরা কমপ্লিট করে দিব।
5টা গিফট থাকবে,
দোকানে এসে নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
হোম ডেলিভারিও নেওয়া যাবে,
হোম ডেলিভারি নেওয়ার জন্য আগে আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকাটা মাল হাতে পেলে কন্ডিশন করে নিতে পারবেন।
পরে দেওয়া যাবে। আচ্ছা, এই সাইকেলটার প্রাইসটা কত থাকতেছে ভাই?
এটা 14,500।
14,500 টাকা। 14,500 টাকা হইলে কিন্তু এই সাইকেলটা আপনারা নিতে পারবেন মাত্র 1000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে। তো আমাদের কাছে কিন্তু আপনার ম্যারিনের আরো অনেকগুলো সাইকেল আছে, এক্সক্লুসিভ আছে, স্ট্রাইকার, এটা দেখলাম হচ্ছে 200 স্ট্রাইকার, 100 তো আমাদের কাছে আছে।
হ্যাঁ, ডায়মন্ড 100 আছে, ডায়মন্ড 200 আছে, সেগুলো আর একটু দাম বেশি।
তারপর
তারপরে অয়েল ব্রেকেরও আছে।
অয়েল ব্রেকের সাইকেল আছে আমাদের, তো সেগুলো পাবেন। পাশাপাশি ভ্যালোসন আমাদের কাছে কিন্তু ইনফার্নোর মতো সিরিজ গুলো আছে, তেমনি আমাদের কাছে রক রাইডার আছে, কোর আছে, ফোনিক্স তো আছেই। পাশাপাশি হচ্ছে আপনার ভ্যালোসের বিভিন্ন কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই সাইডে যদি আমরা তাকাই, এখানে কিন্তু এসকেএফ ব্র্যান্ডের সাইকেল আছে, ম্যারিন ব্র্যান্ডের সাইকেল আছে, আর নিনজার সাইকেল আছে, ফরএভারের সাইকেল আছে। কোনটা লাগবে আপনার সেটা কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো। ছোটদের কালেকশন তো অসংখ্য কালেকশন ছোটদের আছে, সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেনি তারা নিত্য নতুন সাইকেলের আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর বেল আইকনটা ওপেন করে দেন। কমেন্ট সেকশনে জানাবেন যে আপনার কোন সাইকেলটা প্রয়োজন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।